আয়াত চুয়াত্তর। واذكروا إذ جعلكم خلفاء من بعد عاد وبوأكم في الأرض تتخذون من سهولها قصورا وتنحتون الجبال بيوتا فاذكروا آلاء الله ولا تعثوا في الأرض مفسدين। অনুবাদ: আর স্মরণ কর, আদ জাতির ধ্বংসের পরে তিনি তোমাদেরকে তোমাদের আগের লোকদের স্থলাভিষিক্ত করেছেন, আর তিনি তোমাদেরকে জমিনে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন যে তোমরা সমতল ভূমিতে প্রাসাদ নির্মাণ ও পাহাড় কেটে ঘরবাড়ি তৈরি করছ। তাফসির এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ আল্লাহ তাআলার নেয়ামত স্মরণ কর যে তিনি আদ জাতিকে ধ্বংস করে তাদের স্থলে তোমাদেরকে অভিষিক্ত করেছেন, তাদের ঘরবাড়ি ও সহায় সম্পত্তি তোমাদেরকে দান করেছেন, আর তোমাদেরকে এই শিল্পকার্য শিক্ষা দিয়েছেন যে উন্মুক্ত জায়গায় তোমরা প্রাসাদোপম অট্টালিকা নির্মাণ করে ফেলো আর পাহাড়ের গাত্র খোদাই করে তাতে প্রকোষ্ঠ তৈরি করো। দুই নং ফুটনোটের বিবরণ, আলোচ্য আয়াতসমূহ থেকে বোঝা যায় যে দ্বীনের মূল বিশ্বাসসমূহে সব নবীই একমত। সবারই দাওয়াত ছিল এক আল্লাহর ইবাদত করা এবং এর বিরুদ্ধাচরণের কারণে দুনিয়া ও আখিরাতের শাস্তির ভয় প্রদর্শন করা।